Wow মোমোর চার মালিককে গ্রেপ্তার করতে হবে, করতে হবে। মৃত বলুক নিখোঁজ বলুক, সব বাঙালি শ্রমিকের পরিবারকে এক কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে, দিতে হবে। Wow momo boycott. কোন সিঙ্গারার নিমকির কোন কোম্পানি খুলেছে, করে ওখানে গুজরাটি পঞ্চাশ জন শ্রমিক, এইরকম ঘটনাটি ঘটলো। ওই চারটে বাঙালির আহমেদাবাদে কি হতো? ওই চারটে বাঙালির আহমেদাবাদে কি হতো আমরা জানতে চাই। ওই চারটে বাঙালির সঙ্গে আহমেদাবাদ পুলিশ কি করতো আমরা জানতে চাই। ধরুন একটা গুজরাটি, তার সঙ্গে গোডাউন মালিকও আছে, তাও ধরে নিলাম, সব মিলিয়ে নিলাম, কিন্তু ওই চারটে বাঙালি মালিকের কি হতো আমরা জানতে চাই, আমরা জানতে চাই। একটু ভাবো, যদি মনে হয় খুব অদ্ভুত অযাচিত কথা বলছে, এটার উত্তর তো তুমি জানো কি করা হতো তাদের। আমরা এখানে এদেরকে তাই তাই করতে হবে। আসলে আমরা তাই করতে হবে বলবো না, আমরা চাই পুলিশ গ্রেপ্তার করুক। এটা যদি গুজরাটে হতো, এই কেস পুলিশ অব্দি পৌঁছতো না, ওই চারটে বাঙালি আর পুলিশ অব্দি যেত না কেস, ও গুজরাটিরা নিজেরাই, ঠিক আছে, ও কেস মিটিয়ে নিত তখনই। ওয়াও মোমোতে বাঙালির লাশের গন্ধ বেরোয়, ওটা আমরা খাবো না, খাবো না, খাবো না।
আমরা জানি ছাব্বিশে জানুয়ারির সাধারণতন্ত্র দিবসের যে ভোরে, সাধারণতন্ত্র দিবসের ভোরে রুবির পাশে নরেন্দ্রপুর থানার অন্তর্গত যে ওয়াও মোমোর যে এখানকার গোডাউন ছিল, সেখানে বিধ্বংসী আগুন এবং পাশে একটি ডেকোরেটার ছিল, গীতাঞ্জলি ডেকোরেটার, সেখানে বিভৎস আগুন লাগে এবং এখনো পর্যন্ত কতজন মারা গেছে জানা যায়নি। দুঃখের কথা যে কত বড় ভয়াবহ দুর্ঘটনা, এবার সেটা এতজন আগুন লেগেছে, উনিশ জনের মৃতদেহ এখনো বের করা গেছে। দাবি করা হচ্ছে যে এখনো পঁচিশ তিরিশ জন নিখোঁজ। যতক্ষণ না পর্যন্ত ফরেন্সিক টিম, দমকল বিভাগ সমস্ত কিছু বের করে, এখনো মৃতের নাম্বার কনফার্ম করা যাচ্ছে না। কিন্তু যা মিডিয়া রিপোর্ট অনুযায়ী এবং যা দেখা যাচ্ছে যে আট ষোলো থেকে উনিশ জনের মৃতদেহ পাওয়া গেছে, প্লাস আরো পঁচিশ তিরিশ জন নিখোঁজ। এবার বলি, বিভিন্ন রকম দায়সারার যে গেম চলছে, আমরা এটুকু বুঝি বাঙালি শ্রমিক মারা গেছে, নিরীহ বাঙালি শ্রমিক মেদিনীপুর থেকে এবং বিভিন্ন জায়গা থেকে, এমনকি টালিগঞ্জ থেকেও কাজ করতে গেছিল, বাঙালি শ্রমিক মারা গেছে, এটা হচ্ছে আমাদের কাছে মূল কথা। অনেকে বলছেন যে ওই জমির মালিক বাঙালি এবং তার একটা অংশ এই wow momo কর্তৃপক্ষকে ভাড়া দিয়েছিল।
সে তথ্য সঠিক এবং পুলিশ ইতিমধ্যে বাঙালি মালিককে, ডেকোরেটর ডেকোরেটরসের মালিককে গ্রেপ্তার করেছে। এবার এখানে প্রশ্ন হলো, বাঙালি মালিক যদি গ্রেপ্তার হয় তাহলে ওয়াও মোমোর মালিকদেরকে জেলের বাইরে রাখা হয়েছে কেন?
একদম একদম ঠিক ঠিক কথা,
তাহলে আগে থেকে কি বিচার হয়ে গেল যে কে দোষী, কাকে গ্রেপ্তার করা হবে, কাকে দোষী সাজানো হবে? বাঙালি মালিকের দোষ থাকলে বাঙালি মালিক গ্রেপ্তার হবে, কারণ এত মানুষের প্রাণ, যেখানে এখনো পর্যন্ত মৃতদেহ শনাক্ত করা শেষ হয়নি, মৃতদেহ খুঁজে পাওয়া যায়নি, এখনো দমকল ভেতরে ভালোভাবে ঢুকতে পারছে না, সেখানে কোন কোন নিয়ম অনুযায়ী ওয়াও মোমোর মালিকদের ছাড় দেওয়া হলো? তাহলে প্যারামিটার কি বাঙালি এবং বাঙালি নয়? এটাই কি একমাত্র প্যারামিটার? তাহলে আমরা ধরে নিচ্ছি wow momo মালিক যদি বাঙালি হতো তাহলে গ্রেপ্তার হতো, মালিক বাঙালি নয় বলে গ্রেপ্তার হয়নি।
একদম।
আমরা এসব চাই না। তদন্ত ফরেন্সিক টিম কি বলবে জানি না, তদন্তের আওতায় আনতে, কারণ তারা একটা যে প্রেস বিবৃতি দিল যে এরা ওদের ওখান থেকে আগুন ছড়ায়নি, অনেকে বলছে wow momo থেকে আগুন ছড়িয়েছে, অনেকে বলছে কাউন্টার দাবি করছে যে ডেকোরেটার্স থেকে ছড়িয়েছে, এটা কেউ সত্য নয়। যতক্ষণ না পর্যন্ত ফরেন্সিক পরীক্ষা হয়, আর আগুনের সোর্স আনা এত সহজ নয় যখন সব ধূলিসাৎ হয়ে গেছে। সেই সেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা বলছি আইনের আওতায়, তদন্তের আওতায় গ্রেপ্তার করে সেই বাঙালি ডেকোরেটার্সের মালিক অলরেডি নরেন্দ্রপুর থানা গ্রেপ্তার করেছে, তার সঙ্গে সঙ্গে ওয়াও মোমোর মালিকদের গ্রেপ্তার করতে হবে। তারা জেলের বাইরে কোন ম্যাজিকে, এটা আমরা জানতে চাই। দুই, এই যে বিভিন্ন অবৈধ নির্মাণ বহিরাগতদের এবং যে এই অবৈধ ব্যবসা চলে wow momo, এটা অনেকে অভিযোগ করেছে যে কুড়ি পঁচিশ দিন, এক মাস দেড় মাস আগেকার মোমো এরা নানা রকম করে সেল করে, এরা অনেকে অভিযোগ করেছে। সেটা আমরা বাঙালি স্বাস্থ্য নিয়ে ছেলে খেলা করে এরা, এটা সকলে জানে। দ্বিতীয়ত, যে জায়গায় ফায়ার লাইসেন্স ছিল না, বাংলার ফায়ার ডিপার্টমেন্ট কি করছে? এই এই যে এই যে যারা বহিরাগত, বহিরাগত হলেই কলকাতা পুরসভা তখন ব্যবস্থা নেয় না কেন? ফায়ার ডিপার্টমেন্ট চুপ থাকে কেন? এই যে বাংলার মধ্যে কলকাতায় রমরমিয়ে ব্যবসা করছে wow momo, বাংলার ফায়ার ডিপার্টমেন্ট এবং গয়ার মেমো মেয়র কি করছিলেন? কলকাতা পুরসভার বিরুদ্ধে বারবার অভিযোগ ওঠে যে এই বেআইনি কনস্ট্রাকশন, এবং সব ক্ষেত্রেই দেখা যায় যে বহিরাগত মালিক। কলকাতা পুরসভা এবং তার মেয়র, গয়ার মেয়র ববি হাকিমকে এর জন্য উত্তর দিতে হবে যে এতদিন ধরা হয়নি কেন? যে ডিজি বলছেন ফায়ার লাইসেন্স নেই, তাহলে এতদিন সিজ করে দেওয়া হয়নি কেন? যদি নিয়ম মেনে করা হয় না, কোনো বহিরাগত সহজে বাংলায় ব্যবসা করতে পারবে না, কারণ সবাই এরা নিয়ম ভেঙে ব্যবসা করে।
তাহলে অনেক কটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বললাম। এক, বাঙালি মালিকের দোষ থাকলে গ্রেপ্তার হবে, এটা তো কিছু বাংলা পক্ষের কিছু বলার নেই। যদি এতগুলো মানুষের নিরীহ বাঙালি খুন হয়েছে, খুন হয়েছে বলা যায়, সেখানে বাঙালি ডেকোরেটার ডেকোরেটার গীতাঞ্জলি ডেকোরেটার মেদিনীপুর থেকে পুলিশকে গ্রেপ্তার করে এনেছে, কিন্তু এখানে যে কলকাতার মধ্যে যেগুলো মালিকগুলো আছে ওয়া মোমোর, মেদিনীপুর যেতে পারছে পুলিশ, নরেন্দ্রপুর থানার পুলিশ, তো ওয়া মোমোর লোকজনকে গ্রেপ্তার করতে পারছে না কলকাতা থেকে, কোন জাদু বলে? দুই, ফায়ার ডিপার্টমেন্ট কি করছিল? তিন, গয়ার মেয়র কি করছিলেন? চার, দশ লাখ টাকা ক্ষতিপূরণে কি হবে? এরা কি বাঙালিকে ভিক্ষা দিচ্ছে? এরা কি বাঙালিকে ভিক্ষা দিচ্ছে? এখানে সরকারের সরকারের প্রশাসনিক কাজে মরেনি সরকার, তাহলে আমরা দাবি করতো সরকারের থেকে, সরকার দশ লক্ষ টাকা দেবে বলেছে, কিন্তু এখানে তো তার এমপ্লয়ি মরে মারা গেছে, এখানে তাদের ওখানে লাগা আগুনের কারণে মারা গেছে। তাহলে এই ক্ষতিপূরণ এই দশ লাখ টাকায় চলবে না, ক্ষতিপূরণ দিতে হবে কমপক্ষে এক কোটি টাকা। আমরা যা বলছি পরিষ্কার করে আমাদের দাবিগুলো রাখলাম, যে আবারও বলছি যে এই ওয়াও মোমোর মালিকরা জেলের বাইরে কোন জাদু বলে আমরা জানতে চাই। এবং বাঙালির কাছে বলবো যে wow momo এভাবে দায়সারা ভাবে তিন দিন পর একটা বিবৃতি দিল যে আমাদের মাত্র তিনজন মারা গেছে এবং আমাদের থেকে আগুন লাগেনি। ফরেন্সিক ডিপার্টমেন্ট ঘোষণা করার আগে তারা ঘোষণা করে দিল, এবং তাদের মোমোতে বাঙালি রক্তের দাগ লেগে আছে, রক্ত পোড়া গন্ধ আছে। তাই বাঙালি wow momo খাওয়ার আগে পাঁচবার ভাবো এবং বয়কট করো। যে যারা বাঙালি জীবন নিয়ে খেলে, যারা যাদের মোমোতে বাঙালি রক্তের গন্ধ আছে, তাদের মোমো বয়কট করো। হাজারখানা মোমোর ব্র্যান্ড পেয়ে যাবে, হাজারখানা মোমো মোমো দোকান আছে। wow momo যারা বাঙালি স্বাস্থ্য নিয়ে ছেলে খেলা করে, অভিযোগ সকলে জানে, অভিযোগ দু মাস তিন মাসের পচা মোমোরা বিক্রি করে। সেই wow momo যারা বাঙালি রক্ত পোড়া গন্ধ দেয়, তাদেরকে বয়কট করো। এটাই আমার বক্তব্য, এটাই বাংলা পক্ষের বক্তব্য। জয় Bangla।
Wow momo boycott, boycott, boycott. Wow মোমোতে বাঙালির রক্ত লাগা, ওটা আমরা খাবো না, খাবো না, খাবো না। এখানে এই ওয়াও মোমোর এটার সামনে আমরা উপনীত হয়েছি বাংলা পক্ষের তরফ থেকে। বাঙালি শ্রমিক পুড়ে পুড়িয়ে মারা হয়েছে, পুড়ে মরেনি, পুড়িয়ে মারা হয়েছে। এবং কুড়ি জন কেউ বলছে, পঁচিশ জন কোন প্রেসে বলছে, কোন প্রেসে তিরিশ অব্দি চলে যাচ্ছে সংখ্যাটা। তারা নিখোঁজ, অর্থাৎ ধরে নেওয়া যায় এই যারা মৃত হয়েছে তাদেরই তাদেরও সেই হয়েছে, নিখোঁজ ওটা হয়ে যাবে কেন? এবং এটা ঘটেছে wow momo ফ্যাক্টরি আনন্দপুরে, সেখানে যে গোডাউন, সেইখানে ঘটেছে সাধারণতন্ত্র দিবসে। আমরা বাংলা পক্ষের তরফ থেকে স্পষ্ট কয়েকটা দাবি প্রথমত রাখতে চাই এবং তারপরে এই ঘটনা নিয়ে আরো বিশদে আমরা বলতে চাই। এক, এই ওয়াও মোমোর মালিকগুলোকে গ্রেপ্তার করতে হবে। এই যে নাম যেগুলো রয়েছে, হোমাগাই কি দাঁড়িয়ানি, আর এটা কি মিফতাহুর রহমান, মুরালি কৃষ্ণন, একটাও বাঙালি না, not a single বাঙালি।
মিফতাহুর রহমান, মুরলা কৃষ্ণান।
সব কটাকে গ্রেপ্তার করতে হবে তদন্তর স্বার্থে, তদন্তর স্বার্থে, ঠিক আছে? এবং তারপরে দোষী পেলে বিচারের স্বার্থে। প্রথমে গ্রেপ্তার করতে হবে তদন্তর স্বার্থে, তারপরে বিচারের স্বার্থে, প্রথম। দ্বিতীয়, এক কোটি টাকা করে আমাদের ক্ষতিপূরণ দিতে হবে প্রতিটি বাঙালি পরিবারকে, যে শ্রমিকরা পুড়ে খুন করা হয়েছে যাদের পুড়িয়ে, অথবা নিখোঁজ। আমরা বুঝতেই পারছি নিখোঁজের মানেটা কি এই ক্ষেত্রে, হাড় পাওয়া যাচ্ছে, চেনা যাচ্ছে না। নিখোঁজ মানে কি? ছাই হয়ে গেছে, তাই নিখোঁজ। অনেক ক্ষেত্রে নিখোঁজ ভাবো। তৃতীয়ত, বাঙালি কোনো নরখাদক জাতি না, তাই রক্ত, বাঙালির রক্ত লেগে আছে, বাঙালির লাশ পোড়া গন্ধ আছে যে মোমোতে, যে পাপের জিনিসে, সেই wow momo সকল বাঙালি বয়কট করুন। এবার প্রথম থেকে কটা কথা বলি, ব্রিফ কয়েকটা পয়েন্ট, আজকে লম্বা ভাষণ নয় কোন রকম। এক, আমরা বারবার দেখেছি এই পুড়ে মরা এখান থেকে খুব দূরে নয়, আমরি ছিল টডি গোয়েঙ্কা আগরওয়ালদের, এদেরই ভাই ভাই সব, ঠিক আছে? প্রচুর বাঙালি পুড়ে মরেছিল, এই বস্তির বাঙালিরা তাদেরকে পাজাকালা করে বার করেছিল। তখনও মালিকদের থেকে বলেছিল, ইনস্ট্রাকশন ছিল না খুলতে, মনে পড়ে? এক্ষেত্রেও আমরা নানা মিডিয়াতে বেরোচ্ছে যে এইখানে বাঙালি নাকি মাল চুরি করে নেবে, তাই জন্য ভেতরে এদের বাইরে থেকে তালা দিয়ে আটকে রাখে রেখেছে। এটা খুন নয়? এটা খুন নয়? কেন আমরা খুন বলছি? একাধিক মিডিয়াতে বেরিয়েছে যে অভিযোগ যে তাদের বাঙালি তো চোর, এরা তো সব সৎ মানুষের পো, তাই না? এরা এরকম ভাবে বাঙালিরা বাইরে দিয়ে তালা মেরে রাখতো, বেরোতে পারেনি, ঠিক আছে? তখন এই বর্তমান সরকার গ্রেপ্তার করেছিল টডি আগরওয়াল গোয়েঙ্কাকে। সেই সাহস আজকে কোথায় গেল? সেই সাহস আজকে কোথায় গেল? এবং কেন গ্রেপ্তার করবে তার একটা গুরুত্বপূর্ণ কারণও বলে দিই। wow momo আজকে এমনি এমনি না, হঠাৎ তিন দিন পরে কেন? কারণ সব দল যখন চুপ, তখন বাংলা পক্ষ আওয়াজ তুলেছে। আজকে দেখে নেবেন, দুই দিন ধরে শুধু বাংলা পক্ষ আওয়াজ তুলছে। বাংলাদেশ তো অবাক হয়ে গেছিল, এত সব পার্টি আছে, তৃণমূল, সব BJP, CPIM, গেল কোথায়? সব সব গেল কোথায়? হ্যাঁ, বাংলা পক্ষ বারবার আওয়াজটা তুলেছে, করে বাঙালির মধ্যে কিন্তু ক্ষোভ ঘনীভূত হচ্ছিল, অবস্থা খারাপ বুঝেছে। তার মধ্যে এখন এখানে তারা ইয়ে দিয়ে দিয়েছে একখানা বিবৃতি। বিবৃতিতে তারা লিখেছে যে আগুন কোথা থেকে এসছে, এটা তারা লিখে দিয়েছে, যেন জানে। আরে যদি wow momo কোম্পানি জানে আগুনটা কিভাবে লেগেছিল, তাহলে তো তদন্তের স্বার্থে আরোই গ্রেপ্তার করতে হবে। এ তো নিজেই বলে দিয়েছে যে ভেতরে কি কি ঘটনা ঘটেছিল এ সবই জানে, তাহলে তদন্তের স্বার্থে আরোই গ্রেপ্তার করতে হবে, তাই না? ও নিজেই লিখে দিয়েছে যে আমায় গ্রেপ্তার কর, গ্রেপ্তার হচ্ছে না কেন? এক নম্বর। দ্বিতীয় কথা বলেছে তিনজন, তিনজন ধরুন আপনি, ধরুন আমি এখানে আগুন লাগিয়ে দিলাম, ঠিক আছে, আগুনটা এর গায়ে লাগলো, এর গায়ে লাগলো, এর গায়ে লাগলো, এর গায়ে লাগলো, সকলের গায়ে লাগলো। আমি বলছি না ও আমার ফ্যামিলির লোক, ওকে আমি মাইনে করে রেখেছি, আর কোথায় কি আমি করে যাব? ভাবুন, মানসিকতাটা ভাবুন, মানসিকতাটা ভাবুন, আপনি মানসিকতাটা ভাবুন। তৃতীয়, তারা দশ লাখ টাকা ভিক্ষে দিচ্ছে, সালা বাঙালি মার গিয়া, ঠিক আছে। এরা চাইছে নিখোঁজ গুলো নিখোঁজই থাকুক, নিখোঁজ হলে তো আর মৃত্যু মানে মৃত ক্লেম করতে পারবে না, নিখোঁজ নিখোঁজ, পয়সা বাচ গিয়া, মুনাফা হো গিয়া। স্পষ্ট কথা, এদের চিনে নিন। মার্ডার টাইপের। এই হলদিরামের শেয়ার আছে এই wow মোমোতে, হলদিরামের শেয়ার আছে wow মোমোতে, যে হলদিরামের মালিক মার্ডার কেসে ভেতরে ছিল, ঠিক আছে। এবং আমরা স্পষ্টত বলছি এই wow momo বয়কট করতে হবে। এসব আমরা একটা আমাদের বার্তা দিতে হবে যে বাঙালি এক হয়ে ঘষিয়ে একটা দিতে পারে, যার জায়গায় খাওয়া, বাঙালি যেন না খায়, যে খাক, বাঙালি যেন না খায়। এবং যে অভিযোগ, আরো কারণ রয়েছে, নিজেকে বাঁচাও, স্বাস্থ্য, যে পচা পচা জিনিস যদি তারা বহুদিন তাদের অত্যাধুনিক প্রযুক্তির কারণে তারা পচা জিনিস বহুদিন মেনটেন করতে পারে, গরম করে ফ্রেশ করে দিতে পারে, ঠিক আছে, সেটা তো আমাদের তো নিজেদের রক্ষা করতে হবে। আমরা খাবো না। ও দিয়ে বাঙালির লাশে, বাঙালি ভাইয়ের লাশের গন্ধ আসে, পোড়া গন্ধ আসে ওর থেকে, আমরা নরখাদক জাতি না, আমরা খাবো না। এবং একই সঙ্গে আরো অনেকগুলো জিনিস কিন্তু সঙ্গে জড়িয়ে এসছে। ফায়ার ডিপার্টমেন্টের ডিজি বলছে লাইসেন্স ছিল না, তো লাইসেন্স আছে কিনা দেখার দায়িত্ব কার? লাইসেন্স আছে কিনা দেখার দায়িত্ব কার? ঘটনার পরে এরকম মাঝে মাঝে এই পোস্তায় হয়, মেহেতা বিল্ডিং এ হয়, আবার শনিবার করে হয়, আর তারপরে বলে অগ্নি নির্বাপন এই ওই তাই। দায়িত্ব কার? এতগুলো যখন হয় আর প্রতিবারই যখন বলা হয় যে এবার এটা ভালো করে এই করা হবে, কার স্বার্থে, কাদের সঙ্গে কি দেওয়া নেওয়ার মাধ্যমে সেটা বন্ধ হয়ে যায় আমরা জানতে চাই। প্রায় পঞ্চাশটা বাঙালি কিন্তু ছেলে খেলা নয়, প্রায় পঞ্চাশটা বাঙালি ছেলে খেলা নয়। একটা কথা মাথায় রাখবেন, যে যে মিডিয়ার ঘটনা দেখে সব পথ ভরে যায়, দেখবেন পথ ভরে যায়, ঠিক আছে? কত আমার মনে পড়ে না, মানে গত তিরিশ চল্লিশ বছরে একসঙ্গে এরকম একটা ঘটনায় পঞ্চাশ জনের কেস আমার কিন্তু মনে পড়ছে না। আপনাদের মনে পড়ছে কিনা আমি জানি না। এই পশ্চিম বাংলায় আমার তিরিশ চল্লিশ বছরে মনে পড়ছে না যে পঞ্চাশ জন একসাথে। Wow momo boycott,
Boycott, boycott,
wow momo boycott.
boycott, boycott.